কিভাবে টি-টোয়েন্টি বিশ্বকাপের সবগুলা ম্যাচ একদম কোনো রকম অ্যাডের ঝামেলা ছাড়া ফ্রিতে দেখবেন। টি-টোয়েন্টি বিশ্বকাপ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আজকে আমি আপনাদেরকে এমন একটি অ্যাপের সাথে পরিচয় করে দিব যে অ্যাপটির মাধ্যমে আপনি একদম ফ্রিতে কোনো রকম অ্যাডের ঝামেলা ছাড়াই টি-টোয়েন্টি বিশ্বকাপের সবগুলা ম্যাচ দেখতে পারবেন। তো কোন অ্যাপটি ইনস্টল করলে আপনি টি-টোয়েন্টি বিশ্বকাপের সবগুলা ম্যাচ দেখবেন, ওই অ্যাপসটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সবগুলো সেটিংও দেখিয়ে দিচ্ছি। জাস্ট আপনারা শুধু ভিডিওটি কন্টিনিউ করুন।
তাহলে প্রথমে প্লে স্টোর থেকে T V sports live cricket football just অ্যাপটি ইনস্টল করে নেবেন। জাস্ট লোগোটা দেখে রাখুন। ইনস্টল হয়ে যাওয়ার পর আপনি জাস্ট ওপেনের মধ্যে ক্লিক করবেন। ওপেনের মধ্যে ক্লিক করার পর ঠিক এরকম একটি পেজ শো করবে। জাস্ট এখানে লাইভ ম্যাচ ওয়ান, বাংলাদেশের all match, T twenty world cup দু হাজার চব্বিশ, জাস্ট এখান থেকে আপনি কিন্তু স্কোরও দেখতে পারবেন। যেহেতু আমি লাইভ দেখব, তাহলে জাস্ট আমি কি করলাম, লাইভ ম্যাচের মধ্যে ক্লিক করলাম। তো জাস্ট লাইভ ম্যাচের মধ্যে ক্লিক করার পর এখন কিন্তু আপনার সামনে অনেকগুলো লিঙ্ক চলে আসছে। জাস্ট অনেকগুলা চ্যানেলের মধ্যে খেলাগুলো দেখাচ্ছে, ওই লিঙ্কটা জাস্ট এখানে দিয়ে দিচ্ছে। আপনি এখান থেকে যে কোনো একটি লিঙ্কের মধ্যে ক্লিক করলেই বিশ্বকাপের খেলাটা একদম সরাসরি দেখতে পাবেন, কোনো রকম অ্যাডের ঝামেলা ছাড়া। জাস্ট আমি এখান থেকে যে কোনো একটি লিঙ্কের মধ্যে ক্লিক করে আপনাদেরকে প্র্যাকটিক্যালি প্রমাণটা দেখিয়ে দিচ্ছি। তাহলে জাস্ট আপনারা দেখুন, আমি এখান থেকে যে কোনো একটি লিঙ্কের মধ্যে ক্লিক করতেছি, জাস্ট আপনারাও করবেন এরকম। জাস্ট ক্লিক করলাম, ক্লিক করার পর এখন কিন্তু খেলাটা চলে আসে। যে লিঙ্কে আপনার ইচ্ছা হবে আপনি জাস্ট ওই লিঙ্কের মধ্যে ক্লিক করে খেলাটা কোনো রকম অ্যাডের ঝামেলা ছাড়া একদম এইচডিতে দেখতে পারবেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।